এই যে দেখুন বন্ধুরা, আসো আসো টুকু আসো। এই যে দেখুন, ওর চারটে বেবির মধ্যে একটা বেবি মারা গেছে, ও মুখে নিয়ে ঘুরতেছে, মানে মারা ওই উপরের ভাড়াটিয়ার ঘরে চারটা বেবি দিছে। আসো আসো এদিকে আসো আসো। তো এখন বাচ্চাটাকে যে আমরা ফালাবো, ও মুখের থেকেই ছাড়ছে না, ও নিজেও ফালাচ্ছে না, খালি মুখে বাচ্চাটা নিয়ে খালি ঘুরছে আর ঘুরছে। তো কিভাবে ফালাবো বলেন? আমরাও ঘরে ঢুকতে দিচ্ছি না, উপরের ভাড়াটিয়াও ঘরে ঢুকতে দিতেছে না যে এটা গন্ধ হয়ে যাবে, কিন্তু ও ফালাইতেই যাচ্ছে না। এই দরজা লাগাও, গেট লাগাও, গেট লাগাও, আসো টুকু আসো টুকু আসো টুকু টুকু, দাঁড়াও, নিচে দাও নিচে দাও টুকু নিচে দাও। আরে আল্লাহ, কি কি উঠতেছে না, কই বা, আসো আসো আসো। বাচ্চাটা মুখের থেকে ছাড়তেছে না। এই যে আবার উপরে গেছে, আবার উপরে যায়, আবার আমার ঘরে আসে। ও তো এমনি সবসময় আমার ঘরে আসে, থাকে, খায়, কিন্তু এখন ওই ভাড়াটিয়া ওরা ঢুকতে দিচ্ছে না, আমিও ঢুকতে দিচ্ছি না। এখন শুধু বাচ্চাটাকে নিয়ে খালি ঘুরতেছে, যে কোথায় রাখবে বাচ্চাটা, মোরা বাচ্চাটাকে। এ আসো আসো এখানে আসো টুকু আসো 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 আসো, এই অন্ধকার, আসো এদিকে আসো এদিকে আসো, দেখি আসো দেখি, দাও বেবি মরে গেছে, ও মরে গেছে, ফালাই দাও ফালাই দাও দাও, মুখের থেকে ফালাও ফালাও, মুখের থেকে ফালাও, ও মরে গেছে, ও মরে গেছে, ফালাও ফালাও, আসো আসো, ও মরে গেছে, আসো দাও আসো দাও, ফালাও ফালাও, মুখের থেকে ফালাও, কিচ্ছু বুঝে না পশু। তো ঠিক আছে বন্ধুরা, দেখি মুখের থেকে ফালাইলে এটাকে নিয়ে আমরা মাটিতে চাপা নিচে দিয়ে নিচে গিয়ে মাটিতে ফালায় রাখবো। তো এই দেখুন, এই যে অন্ধকার লাইটটার এখানে, আসো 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 আসো, হ্যাঁ আসি, দাঁড়াও আসো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কি করি এটারে।